আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম চৌধুরী বলছি, ICON COMPUTER TECHNOLOGY পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আজকে আমি আলোচনা করব বিভিন্ন ধরনের graph tool নিয়ে। এই ভিডিওটি দেখার আগে অবশ্যই আমার আগের ভিডিওগুলো দেখে আসবেন। চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। তাই কথা না বাড়িয়ে এখনো শুরু করছি, চলুন দেখি। আমরা যদি কলাম graph টুলে কাজ করতে যাই, প্রথমে এই Column Graph tool এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমি মাউস দিয়ে জাস্ট একটু করে এভাবে টান দিয়ে ছেড়ে দিব। ছেড়ে দিলে আমাদের এরকম একটা এক্সেলের শিটের মতো একটি শিট চলে আসবে। তো সেখান থেকে আমি এখানে বিভিন্ন নাম দিতে পারি। এখানে নাম দিলাম কামাল, এরপরে দিলাম জামাল, এখানে মিজান, এখানে সালাম, এরপরে দিলাম কালাম। এখানে কয়েকজনের নাম দেওয়ার পরে এরপরে নাম্বার দিচ্ছি আমি, এখানে পঁচাশি দিলাম, একজনকে সত্তর দিলাম, এখানে ষাট দিলাম, এরপরে এখানে ফোরটি ফোর দিলাম, এভাবে ইচ্ছা মতো দিলাম আর কি, ঠিক আছে। আচ্ছা, দেওয়ার পরে আমি যদি এখানে অ্যাপ্লাই ক্লিক করি, দেখা যাচ্ছে এরকম একটা চার্ট হয়ে যাবে। ঠিক একইভাবে আমি যদি এখানে স্টার কলাম গ্রাফ টুলে ক্লিক করি, এখানেও এভাবে আসবে। ঠিক আমি যদি এখানে বার গ্রাফ টুলে ক্লিক করি, তাও কিন্তু এভাবে দেখাবে। আমি এখান থেকে আগের মতো এখানে দিলাম মাহিন, ফাহিম, নওশাদ, এখানে দিলাম খোরশেদ, এভাবে কয়েকজনের নাম দিয়ে আমি এখানে নাম্বার দিচ্ছি আশি, সত্তর, এখানে চল্লিশ, এখানে ষাট, এভাবে দিলাম। তা আমি যদি এখান থেকে এভাবে এখানে ক্লিক করি, এই স্টাইলে দেখাবে। এখানে ক্লিক করলে আবার যদি আমি এই স্টাইলে দেখাতে চাই তাও দেখাতে পারি। তা আমি জাস্ট এখানে এখানে অ্যাপ্লাই ক্লিক করব, এভাবে দেখাবে। তা আমি চাইলে এভাবে কিন্তু বার গ্রাফ করতে পারি। যদি আমি লাইন গ্রাফ করতে চাও তাই একইভাবে করতে পারি। ঠিক একইভাবে এখানে সাজ্জাদ, এখানে দিলাম জাওয়াত, এখানে দিলাম আওয়াত, দিনা, রিমা, সীমা, এভাবে দিলাম আর কি। আচ্ছা, এখানে কে কত নাম্বার পাবে আমি নাম্বারগুলো দিচ্ছি। একজনকে দিলাম সত্তর, জাওয়াতকে দিলাম আশি, এখানে আওয়াত নব্বই, একজনে দিলাম তিরিশ, এখানে চল্লিশ, পঞ্চাশ, এভাবে ইচ্ছা মতো ষাট। এভাবে। এরপরে যদি আমি এখানে অ্যাপ্লাই ক্লিক করি, ঠিক তখন গ্রাফটা এভাবে দেখাবে। আমি যদি চাই এটাকে অন্যভাবে কনভার্ট করে ফেলবো, আমি যখন এখানে রাইট ক্লিক করব, সিলেক্ট করে রাইট ক্লিক করলে একটা পপ আপ মেনু আসবে, এখান থেকে টাইপ এই অপশনে ক্লিক করব।
এখান থেকে আমি আবার চাইলে আমি কলামে যদি কনভার্ট করতে চাই তাহলে এভাবে কলামে ক্লিক করে আমি জাস্ট ওকে করে দিব, তাহলে এভাবে কলাম হয়ে যাবে। দেখতে পারবো এখানে কত নম্বর পেয়েছে, যেমন এখানে আওয়াজ কত নম্বর পেয়েছে, জাওয়াত কত নম্বর, সাজ্জাদ কত নম্বর পেয়েছে, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। চার্ট মানে তথ্যগুলোকে চিত্র আকারে আমি প্রেজেন্টেশন করলাম, ঠিক আছে। তো এখানে রাইট ক্লিক করে আবার চাইলে আমি ডাটাটাও পরিবর্তন করে দিতে পারি। এখানে এটা ক্লোজ করে দেন। ঠিক এখন যদি এই কালারগুলো পরিবর্তন করতে চান, এখানে যে আমি কালারে ক্লিক করি কালারগুলো এভাবে পরিবর্তন হবে। তা আমি চাচ্ছি এক একটা এক এক কালার দিতে, তখন এখানে আগে আমি সিলেকশনে ক্লিক করছিলাম, এখন কিন্তু ডাইরেক্ট সিলেকশনে ক্লিক করবো। ডাইরেক্ট সিলেকশনে ক্লিক করে আমি জাস্ট এই কলামটা সিলেক্ট করলাম, এটা একটা কালার করে দিলাম, তারপরে এটা একটা কালার করে দিলাম, এরপরে এটা আর একটা কালার করে দিলাম, এরপরে এটা আর একটা, এভাবে সিলেক্ট করে আলাদা আলাদা ভিন্ন ভিন্ন কালার করে দিলাম যাতে আপনার বুঝতে সুবিধা হয়। আর এটা যদি ডাটা পরিবর্তন করতে যায় তাহলে রাইট ক্লিক ডাটা, এখানে অবশ্যই কোনো কিছু দেওয়া নাই, শুধু একটাই কলাম দেওয়া আছে। এখানে যে আমি এ দিই এভাবে হবে, এরপরে বি দিলাম, হ্যাঁ এ দিয়ে এখানে সি দিলাম, এরপরে এখানে ডি দিলাম, এভাবে ইচ্ছা মতো দিতে পারি। এখানে আশি, এখানে পঁচাত্তর, এরপরে এখানে ষাট, এখানে চল্লিশ, এরপরে এখানে ইচ্ছা মতো ডাটাগুলো দিলাম, এরপরে ওকে করে দিব। তাহলে এভাবে কিন্তু আমি অর্থাৎ এটাকে মডিফিকেশন করতে পারি। এরপর যদি কালার পরিবর্তন করতে চাই তাহলে ঠিক আগের মতো এখানে কালার এভাবে পরিবর্তন করে দিলাম। এই কালারটাকে আমি এখানে সিএমকে ওয়াই এই কালারটা পরিবর্তন করে দিচ্ছি, এরপরে এখানে এটা পরিবর্তন করে দিচ্ছি, এরপরে এখানে ক্লিক করলাম সিএমকে ওয়াই এটা পরিবর্তন করে দিলাম। তাই এটা চাইলে আমি আবার রাইট ক্লিক করে কনভার্ট, এখানে বিভিন্ন ধরনের চার্ট আছে, আমি চাইলে লাইন চার্টে নিয়ে যেতে পারি। লাইন চার্টে ক্লিক করে জাস্ট এখান থেকে ওকে করে দেবে, এটা লাইন চার্টে পরিণত হয়ে যাবে। এভাবে তাহলে আমাদের এক ধরনের চার্ট থেকে আমরা অন্য ধরনের চার্টে পরিবর্তন করতে পারি। তা আশা করি বুঝতে পারছেন। এখানে আমি যেভাবে Column Graph tool করেছি বার graph tool করেছি। ঠিক অন্য অনেক graph টুলগুলো কিন্তু আপনারা একইভাবে করবেন, নিজেরা একটু চেষ্টা করবেন, না পারলে অবশ্যই কমেন্টসে জানাবেন।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।